إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি দরবারে অগণিত দরুদ ও সালাম পাঠ করছি আখে মাওলা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী দরবারে সবুজ গম্বুজে, যেই নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একমাত্র সৃষ্টি জগতের জন্য রহমত এবং সমগ্র জাহানের মানব জাতির জন্য শিক্ষক হয়ে ধরাধামে আত্মপ্রকাশ করেছেন। প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ ঘোষণা দিয়েছেন পরওয়ারদিগার। আল্লাহ তাআলাই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের জন্য রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উত্তম আদর্শ। কাজে আমাদের এই জীবনে যদি আমরা প্রত্যেকটি স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমরা চলার চেষ্টা না করি, আমরা নিজেকে মুসলমান দাবি করলেও আমাদের জীবনের শেষ মুহূর্তটা সুন্দর হবে না। একজন মানুষের জীবন যতটা সুন্দর হবে, তার মৃত্যুটা ততটা গোছানো হবে, মৃত্যু তার তত সুন্দর হবে। একজন মানুষ জীবনে কেমন ছিলেন সেটা প্রমাণ করবে তার মৃত্যু, এবং তার মৃত্যু যত সুন্দর হবে তার পরকাল ততই বেশি সুন্দর হবে। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে যখন চলতে যাব, আমরা যখন লেনদেন করতে যাব, আমরা যখন কারোর সাথে মুআমালা করব, আমরা যখন কথাবার্তা বলতে যাব, প্রতিটি ক্ষেত্রে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সেখানে কি ছিল সেটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে মেনে চলার চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুগণ, জমিনে যতক্ষণ পর্যন্ত আমরা থাকব, এই জমিনের নিয়ম শৃঙ্খলা বজায় রাখা একমাত্র শ্রেষ্ঠ ধর্ম অবলম্বী মুসলমানদের জন্য রসুল পাকের আদেশ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। আর রসুল পাকের হুকুম মানেই মূলত আল্লাহর হুকুম। কাজে আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, একাত্মবাদ তাওহীদের কালিমা আমরা পড়েছি, এবং এই কালিমা আমাদেরকে শিক্ষা দিয়েছেন একাত্মবাদের সংবাদ যিনি আমাদেরকে জানিয়েছেন, একাত্মবাদের বাস্তব পরিচয় যথাযথভাবে যিনি আমাদের মাঝে উপস্থাপন করেছেন তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজে আমরা আল্লাহর প্রতি এবং নবীর প্রতি ঈমান এনেছি, নিজেকে ঈমানদার দাবি করতে পারি। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, এই তৌহিদ আমরা হৃদয়ে ধারণ করেছি, তৌহিদের প্রতি আমরা ঈমান এনেছি, একাত্মবাদ খোদার প্রতি আমরা ঈমান এনেছি।
এবং আখিরাতকেও আমরা বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমা হুম বিমুমিনিন, তোমরা ইমানদার হতে পারোনি যতক্ষণ না পর্যন্ত মানুষ রসুলের প্রতি যথাযথ মর্যাদা দেখাবে, প্রাণের অধিক নবীকে ভালো না বাসবে, নবী পাকের সুন্নাহ গুলাকে নিজের জীবনে একমাত্র করণীয় হিসাবে যারা সিদ্ধান্ত না নিবে, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাস করলেও তারা ইমানদার নয়। আজকে আমরা বাংলাদেশে দেখতে পাই তৌহিদী জনতা নামে একটি সম্প্রদায় সৃষ্টি হচ্ছে কিশোর গ্যাংয়ের ন্যায়। তাদের কাজটি হচ্ছে বিশৃঙ্খলা করা, তাদের কাজ হচ্ছে মসজিদের মধ্যে জুতা নিয়ে প্রবেশ করা, মসজিদের মধ্যে জুতা মারে মারি করা, তাদের কাজ হচ্ছে আল্লাহর ওলিদের দরবারগুলোকে, খানকাগুলোকে হামলা করা তাদের কাজ। আপনাদেরকে বুঝতে হবে, যারা তৌহিদি মুসলমান নিজেকে দাবি করছে তারা মূলত ইমাম মুসলমান নয়। যাচাই করলে দেখা যায় তাদের প্রত্যেকটি কাজ হচ্ছে কুফরি। যারা তৌহিদকে মানে, রেসালাতকে মানে না, তারা হচ্ছে কুফরি। আর যারা কুফরি করে তাদের দ্বারায় এমন কাজগুলো সংগঠিত হবে যেটা নুরাল পাগলার বেলায় সংগঠিত হয়েছিল। এই নুরাল পাগলার বেলায় তৌহিদী জনতা যে ঘটনা ঘটিয়েছিল, এতে করে প্রমাণ করে তারা তৌহিদি মানে একাত্মবাদ খোদার ঘোষণা তারা দিচ্ছে, রেসালতের ঘোষণা তারা দেয়নি। যারা রেসালতের ঘোষণা দেয়নি তারা তৌহিদি মুসলমান, মূলত তারা কুফরি করছে। এজন্য তাদের অবস্থান হচ্ছে কাফেরদের ন্যায়, তারা পথভ্রষ্ট। আমি বলবো তারা বিদআতি, আমি বলবো তারা সীমালঙ্ঘনকারী, এবং তাদের আখের হবে জাহান্নামের দিকে। কেননা তারা তৌহিদের ঘোষণা দিচ্ছে, রেসালতের ঘোষণা তারা দেয়নি। তারা যদি রেসালতের ঘোষণা দিত তাহলে তারা লক্ষ্য করত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়ে একদিন একটি জানাজা যাচ্ছিলেন। নবী পাকের সাহাবারা দাঁড়িয়ে গেলেন, তাদেরকে বললেন, আপনারা দাঁড়িয়ে এলেন কেন? এটি তো মুসলমানের জানাজা নয়, এটি হচ্ছে ইয়াহুদের জানাজা, কাফেরের জানাজা, ভিন্ন ধর্মের মানুষের জানাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজের সাহাবা হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে কাইস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নবী কামলিওয়ালার সামনে দিয়ে একদিন একটি জানাজা নিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, এই জানাজাকে দেখে সম্মান প্রদর্শন করলেন। সাহাবা ইজমাইনদের মধ্যে থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি একটি বিধর্মীয় জানাজা, এটি একটি ইয়াহুদের জানাজা। আমার রাসূল বললেন, সে আমার ইসলাম ধর্মের কি নয়, সে কোন ধর্মের, বরঞ্চ এটি হচ্ছে বাস্তব কথা, সে তো একজন মানুষ, মানুষের জানাজা বলে আমি সম্মান দিচ্ছি। একটি ইয়াহুদের মানুষের জানাজাকে সম্মান দিয়ে কিয়ামত পর্যন্ত উম্মতদেরকে তাওহীদ এবং রিসালাতের আমানত বহনকারীদেরকে, ওই ঈমানওয়ালাদেরকে নবী বলছেন, বুঝাচ্ছেন, মানুষের মর্যাদা তোমরা দিও।
আজকে আমরা মানুষের মর্যাদা দিতে চাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে থাকা কিছু লেবাসদারি, অনুপ্রবেশকারী, মতবাদী, ফেরকাবাদী, কিছু অভিশপ্ত পথ ভ্রষ্ট কিছু মানুষ তৌহিদী জনতা নাম দিয়ে রেসালতকে তারা প্রকাশ্যে বাদ দিচ্ছে। তাদেরকে তাদের অবস্থান থেকে আমাদের অবস্থানকে নিশ্চিত দূরত্ব করতে হবে, তাদের অবস্থান থেকে আমাদেরকে বাঁচাইতে হবে যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিরুদ্ধাচরণ করে ইসলাম ও মুসলমানদেরকে কলুষিত করছে। ইহুদির জানাজা যদি রসুল মানুষ হিসেবে সম্মান করে দাঁড়াতে পারে, দেশে যদি পাপী হয়ে থাকে তার আযাব শুরু হয়ে গেল। আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক বরাবর রেখেছে, এমন যদি হয়ে থাকে নুরাল পাগলা, তাহলে সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত বিচার করার সুযোগ ছিল জমিনে, যতক্ষণ পর্যন্ত নুরাল পাগলার উপরে আমাদের কিছু বলার সুযোগ ছিল, দাওয়াত তার কাছে পৌঁছানোর সুযোগ ছিল, দুনিয়া থেকে যখন আল্লাহর কাছে সে প্রত্যাবর্তন করলো, যখন থেকে আল্লাহর জিম্মায় সে চলে গেল, কবরের মধ্যে আল্লাহর বিধান চলবে, সেখানে গিয়ে তার লাশ তুলে আক্রমণ করতে হবে। জনতাকে যারা নেতৃত্ব দিচ্ছে ওই অসৎ আলেমদেরকে আগে গ্রেফতার করতে হবে, ওই অসৎ আলেমদেরকে আগে নিন্দা করতে হবে যারা এই তৌহিদ জনতাকে বারবার উস্কিয়ে দিচ্ছে। মৃত্যুর পরে তার আপনার ওখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই, সে দুনিয়া থেকে চলে গেছে, তার বিচার হবে আল্লাহর আদালতে। যারা উপরে উল্টাপাল্টা করছে, যারা শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করছে, আইনের আওতায় আনতে পারেন, কিন্তু নুরাল পাগলা তো আল্লাহর জিম্মায় চলে গেল, তার উপর কেন আক্রমণ হবে, তার লাশের উপর কেন অত্যাচার হবে? উত্তেজিত জনতা এই ঘটনা ঘটিয়েছে। উত্তেজিত জনতাকে তৌহিদ মুসলমান আসলে কি তারা তৌহিদ লালন করে? তৌহিদ তো তারা লালন করে যারা রেসালতকে হৃদয়ে স্থান দিয়েছে, যারা রসুল পাকের রেসালতকে হৃদয়ে স্থান দিয়ে নবী পাকের সুন্নাহ মোতাবেক চলে এবং চালানোর চেষ্টা করে, তারাই হচ্ছে তৌহিদ মুসলমান। যারা তৌহিদ মুসলমান নিজেকে দাবি করলো, রাসূলুল্লাহর আদর্শের বিরুদ্ধাচরণ করলো, তারা কুফরির মধ্যে রয়েছে, তাদের কর্মকাণ্ড হচ্ছে কুফরি এবং তারা হচ্ছে বিদআতি পথভ্রষ্ট। আপনার জীবনের কোনো আমলের প্রতি আল্লাহ তাআলা খুশি হয়েছেন আপনি বলতে পারবেন? ওই ব্যক্তি জাহান্নামে চলে গেছে, সে জাহান্নামী হয়ে গেছে, সেটিকে আপনি বলতে পারবেন? আপনি নিজেকে তৌহিদ মুসলমান দাবি করছেন, আপনি কি বলতে পারবেন যে আপনি জান্নাতি হয়ে গেছেন? আপনাকে এই অধিকার কে দিয়েছে আপনি তাকে হেদায়েত করবেন? যে আল্লাহর জিম্মায় চলে গেছে, কবরে চলে গেছে, তাকে ওখান থেকে তুলে অত্যাচার করার অধিকার আপনাকে কে দিয়েছে? অসৎভাবে যারা আলেম হয়েছে, যারা অন্ধ আকাবের পূজারী হয়ে গেছে, যারা অন্ধ আকীদার পূজারী হয়ে গেছে, বেদাতি এই ফেরকাকে, বেদাতি দলটাকে তারাই লালন করছে, মানুষদেরকে উত্তেজিত করে মব সৃষ্টি করে, মানুষের জানমালের উপর যারা হামলা করে, মৃত মুর্দার উপরে হামলা করার মতো নিকৃষ্ট কাজের নেতৃত্ব দিয়েছে, এই অসৎ আলেমদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি সরকারের প্রতি বিনীত আহ্বান করছি। ছেলে কান নিয়ে গেল বলেই আমরা দৌড়াইতে পারবো না, আমাদেরকে সেটা বিবেচনা করতে হবে। হুমড়ি খেয়ে পড়ে ইসলাম বিদ্বেষী আচরণ যেন আমরা না করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমান আমল হেফাজতের ক্ষেত্রে সতর্ক ভূমিকা পালনের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।